বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই যাই হোক, আজকে আমি একটা নকশা নিয়েছি। এটা হচ্ছে রাজমোহিনী, প্রকৃতিক রাজমোহিনী। এটা হচ্ছে প্রকৃতিক বলা হয়, প্রকৃতিক রাজমোহিনী দারজালি কিতাবের নকশা। এই নকশা আপনারা কোথাও পাবেন না, কেউ আপনাদের দিতে পারবে না। বাংলাদেশে যত বড় তান্ত্রিক হোক তার বাবারও ক্ষমতা নেই এই নকশাটা আপনাদেরকে দেওয়া। তা আমি দিয়েছি, আমি দিতাম না, দিলাম মানুষের উপকারের স্বার্থে। এখানে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার কোনো ইনকাম নাই, তবু আপনাদের জন্য আমি এই জিনিসগুলো নিয়ে আসি। এর কারণ হচ্ছে একটাই, যে মানুষের উপকারের স্বার্থে আমি নিয়ে আসি, যে আমার একটা নাম নামেতা হওয়ার কারণে। তাছাড়া আমার এখানে কোনো ইন্টারেস্ট নাই। তাই যাই হোক, আমি কিছু কথা বলি। আমার এই নকশা কিছু কিছু খানকির পোলারা কপি করতেছে, তাদের মায়েরে সুদি, তাদের বোনেরে সুদি, তাদের মিয়ারে সুদি, তাদের বউরে সুদি, আমি তাদের মায়েরে সুদি আমার নকশাগুলো কপি করতেছে, করে আবার এই নকশাগুলো ইউটিউবেও দিতেছে, দেখতেছি যে তাদের মায়েরে সুদুম আমি আমি তাদের মায়েরে সুদুম যারা আমার এই বিদ্যাগুলো কপি করে। আর কোনো বাটপার, টাউটার, চিটার, খানকি ছাওয়ালরা যদি আমার চ্যানেলে থেকে থাকে, তা আমার চ্যানেল থেকে বাহির হয়ে যাবে। আমি আশা করি তারা বাহির হয়ে যাবেন। আপনাদের মতো লোক আমার কোনো প্রয়োজন নাই। আমার যদি একটা সাবস্ক্রাইবার থাকে, আমি ওই একটার জন্য ভিডিও বানাইয়া দিমু। আমি কারো কাছে প্রার্থনা করুম না, তার কারণ আপনারা আমার ভিডিও দেখেন অবশ্যই, কিন্তু আমার ভিডিও দেখে আপনাদের কতটুকু উপকৃত আসে না আসে আমি জানি, যেহেতু আপনাদের কোনো কাজ হবে না আমার এই ভিডিও দিয়ে। আমার এই টপিক, সেই নকশা, তাবিজ, কবজ যাই দিই, কোনো কাজ আপনাদের হবে না। কারণ হচ্ছে একটাই, যে আমার সাথে যোগাযোগ না করে আমার তদবির দিয়ে যদি কোনো কাজ কেউ করে থাকে, আমি আল্লাহর কসম করে বলি আপনাদের একটা কাজও হবে না। তার কারণ এই জিনিসটার জাগ্রত বলে একটা জিনিস আছে, একটা বিষয় আছে, এটাকে আপনাদের মাথায় নিতে হবে। আর যারা ভালো, আমাকে ভালোবাসেন, মায়া মাহাব্বতের শ্রদ্ধা হিসাবে আমাকে যারা একটু আপ্যায়ন করতে চান, তারা আমার চ্যানেলে থাকেন। আপনাদের জন্য আমি এমন এমন কিছু বিশেষ জিনিস দিব যা আপনারা কল্পনা করতে পারবেন না। যেমন একটা বিষয় বলি, আপনারা বিশেষ করে শহর এলাকায় আপনাদের প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী ও বিচ্ছেদের কাজটা আপনারা বেশি করে থাকেন, আমি এটা জানি বা আমি শহরে কাজ আমিও করেছি বা করি। তা আপনাদের জন্য আমি এমন এমন কিছু নকশা দিব যা এক থেকে দুই ঘন্টার ভিতরে গ্যারান্টি দিয়ে ফলাফল পাবেন। আপনারা স্টাম্প কিনে স্টাম্পের ওপরে লেখাপড়া করে আপনারা কাজ করিতে পারবেন, এটা আমার গ্যারান্টি। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। কোনো সিটার বাটপার যেন আমার চ্যানেলে না থাকে, যে যা থাকবেন আপনারা সত্য কথা বলবেন, হালাল খাবেন, মিথ্যা প্রহার করবেন না, গুরুজনকে খেজমত করবেন, বাপ মাকে আদর সোহাগ খেজমত করবেন, ভালোবাসবেন। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ বা দাবি। আর আমার ভিডিও দিয়ে কাজ করতে হলে আমার সাথে সম্পর্ক করতে হবে, আমার সাথে যোগাযোগ থাকতে হবে, আমার কাছে অনুমতি ইজাজত নিতে হবে, নাহলে আপনাদের কোনো কাজ হবে না। আর আমার ভিডিও যারা কপি করবে আমি তাদের মাইরে সুদমু, তাদের বোনিরে সুদমু, এক বিছানায় শুইয়া আমি সবাইকে একসাথে সুদম, আমার ভিডিও যারা কপি করবে। তা আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আমার মাথাটা আজকে ঠিক নাই, যেহেতু আমার ভিডিও কয়েকটা চ্যানেল, বেশ কয়েকটা চ্যানেল আমি পেয়েছি, আমি আর কিছু বলতেছি না। তা আপনারা ধৈর্য সহকারে দেখুন, নকশাটা দেখুন, তারপরে নকশার কার্যক্রিয়াটা আমি বলতেছি। নিশ্চয় বুঝতে পারছেন নকশাটা দেখে, এটা হচ্ছে প্রতীকী প্রকৃতিক রাজমোহিনীর তাবিজ। এই তাবিজটা দিয়ে আপনার স্বামী স্ত্রী বিচ্ছেদ করতে পারবেন, বশ করতে পারবেন, প্রেম প্রেমিকার বিচ্ছেদ করতে পারবেন, বশ করতে পারবেন। বা সাধারণ মানুষ যদি এই তাবিজটা নিজে ব্যবহার করে, তার প্রতি হাজার হাজার লোক আকর্ষিত হবে, লক্ষ লক্ষ লোক আকর্ষিত হবে। তা আর কিছু বলতে চাচ্ছি না আমি। এই যে এখানে নাম আছে, এখানে নাম লাগবে বিচ্ছেদ বশীকরণের জন্য, এখানে নাম লাগবে, এই যে এখানে নাম, চারটে নাম, এই নামগুলো লিখতে হবে। তাহলে বিচ্ছেদ করার জন্য আপনারা একটা নকশা লিখবেন, লিখে চুলার ভিতরে পুঁতে দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে আশা করি। আর যদি বশীকরণ করতে চান সেক্ষেত্রে এটা ব্যবহারও করা যাবে বা তার বালিশের ভিতরে রেখে দিতে হবে। স্ত্রীর বশীকরণ করতে হলে স্ত্রীর বালিশের নিচে, স্বামীকে করতে হলে স্বামীর বালিশের নিচে রেখে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে। অতিরিক্ত অতিরিক্ত কাজ হবে এটি।
তো এটা লিখবেন কি দিয়ে? এটা লিখবেন লাল কালি, একেবারে লাল কালি, কোনো জাফরান মেসকো ফেসকো কোনো কিছু লাগবে না, শুধু লাল কালি দিয়ে সাদা কাগজে লিখে নামগুলো লিখে এটা আপনারা প্রয়োগ করবেন। ইনশাল্লাহ একশো নয় লক্ষ পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনাদের কাজ মিস হবে না, না, না। তা আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
পানি থাকতে থাকতে ভাত নেই। বরফ থাকলে।